Job preparation চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালোই আছেন। আজকে ভিডিও বানাতে যাচ্ছি সমাজসেবা অধিদপ্তরের দুই হাজার আঠারো সালে তৃতীয় শ্রেণীর যে পরীক্ষা হয়েছিল সেটি নিয়ে। আপনারা হয়তো জানেন, সমাজসেবাতে যেসব পরীক্ষা তৃতীয় শ্রেণীর হয় সেসব পরীক্ষা লিখিত হয়ে থাকে। তো চলুন দেখা যাক দুই হাজার আঠারো সালে কি কি প্রশ্ন এসেছিল। এক নম্বর প্রশ্ন, ভাষার তিনটি মৌলিক অংশের নাম লিখুন। ভাষার তিনটি মৌলিক অংশ হচ্ছে এক ধ্বনি, দুই নম্বরে শব্দ, তিন নম্বরে বাক্য। তারপরে দুই নম্বর প্রশ্ন দেখি, বাংলা বর্ণমালায় ট, ঠ, ড, ঢ মূর্ধন্য বর্ণগুলোকে কি বর্ণ বলে? এ বর্ণগুলোকে মূর্ধন্য বর্ণ অথবা ট বর্গীয় বর্ণ বলে। পরের প্রশ্ন, অ্যাফিডেভিট এর বাংলা প্রতিশব্দ কি? উত্তর হলফনামা। বুদ্ধিমান শব্দের বিশেষ্য পদ কি? উত্তর বুদ্ধি। বুদ্ধিমান হচ্ছে বিশেষণ পদ আর বুদ্ধি হচ্ছে বিশেষ্য পদ। উপর্যুপুরি শব্দের সন্ধি বিচ্ছেদ করুন। উত্তর হচ্ছে উপরি যোগ উপরি। গগনে উঠিল রবি লোহিত বরণ বাক্যটিতে চিহ্নিত শব্দের কারক বিভক্তি নির্ণয় করুন। এখানে হয়তোবা গগনে এই শব্দটির নিচে আন্ডার স্কোর হবে, কেননা এই গগনে শব্দের শেষে গগনে অর্থাৎ এ প্রত্যয় যুক্ত আছে, আর আমরা জানি এ, অ বা তে প্রত্যয় যুক্ত থাকলে সেটি সপ্তমী বিভক্তি হয়। আর গগন এখানে একটি স্থান দখল করে আছে, তাই এটি হবে অধিকরণে সপ্তমী বিভক্তি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর চিহ্নিত কোন ধরনের দ্বিরুক্তির উদাহরণ? উত্তর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর চিহ্নিত শব্দগুলো হলো ধনাত্মক দ্বিরুক্তি। গিরিশ শব্দের অর্থ হচ্ছে শিব বা মহাদেব। আরবি, ফার্সি, ইংরেজি ইত্যাদি ভাষা থেকে আগত শব্দে তালবস্য, মূর্ধন্যস্য ও দন্তস্ব এর কোনটি ব্যবহার করা যাবে না? উত্তর মূর্ধন্যস্য ব্যবহার করা যাবে না। অর্থাৎ খাঁটি বাংলা বা আরবি, ফার্সি, ইংরেজি যাই হোক, এসব শব্দে মূর্ধন্যস্য ব্যবহার করা যাবে না। যেসব শব্দ তৎসম শব্দ থেকে সরাসরি বাংলায় এসেছে সেসব শব্দে মূর্ধন্যস্য ব্যবহার করা যায়। দ্রাঘিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে দীর্ঘযোগ ইমন। জ্যোৎস্না রাত শব্দের ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। উত্তর জ্যোৎস্না শোভিত রাত, এটি একটি মধ্যপদলোপী কর্মধারয়।
সাপটা ওখানে লুকিয়েছে বাক্যে ওখানে শব্দটি কোন পদ? উত্তর হবে সর্বনাম পদ। এখানে সাপ হচ্ছে বিশেষ্য আর লুকিয়েছে ক্রিয়া। আবশ্যকীয় ব্যয়ে কার্পণ্য উচিত নয়, এ বাক্যটির শুদ্ধরূপ কী হবে? এই প্রশ্নটি প্রয়োগ এবং অপপ্রয়োগ থেকে নেওয়া হয়েছে। এর সঠিক উত্তর হবে আবশ্যক ব্যয়ে কার্পণ্য উচিত নয়। এখানে আবশ্যকীয় এটি ভুল, এখানে হবে আবশ্যক। আবাহন শব্দের বিপরীত বিসর্জন। এখনই যাও নচেত তার দেখা পাবে না, এটিকে সরল বাক্যে পরিণত করুন। এটিকে সরল বাক্যে পরিণত করার জন্য এই নচেত শব্দটি আমাদের পরিবর্তন করতে হবে। তাহলে উত্তরটি হবে এখনই না গেলে তার দেখা পাবে না। পরের প্রশ্ন, মৃত্তিকা দ্বারা নির্মিত এক কথায় প্রকাশ হবে মৃন্ময়। নরক গুলজার বাগধারার অর্থ হচ্ছে অনেক খারাপ লোকের একত্রে সমাবেশ জমাট আসর। পরের প্রশ্ন, আরণ্যক উপন্যাসের রচয়িতা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ওই মহাসিন্ধুর ওপার হতে কি সঙ্গীত ভেসে আসে, ওরে কে ডাকে কাতর কণ্ঠে বলে আয়, এই গানটির রচয়িতা হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। পরের প্রশ্ন, Many a little pickle makes a mickle, এটি একটি ইংরেজি প্রবাদ যার অর্থ হচ্ছে দশের লাঠি একের বোঝা বা রায় কুড়িয়ে বেল। পরের প্রশ্ন, What is the antonym of the word garrulity? Garrulity অর্থ বাচালতা, তাহলে এর বিপরীত শব্দ হবে ট্যাকিটার্নিটি, যার অর্থ অল্পভাষিতা। বাইশ নম্বর প্রশ্ন, What is the synonym of the word knave? Knave অর্থ প্রতারক, তাহলে এর সিনোনিম হবে ডিসঅনেস্ট বা আনক্রুপুলাস ম্যান। তেইশ নম্বর প্রশ্ন, Write the negative form of the sentence man is mortal. তাহলে এর নেগেটিভ ফর্ম হবে ম্যান is not immortal, অর্থাৎ এখানে বলছে যে মানুষ হচ্ছে মরণশীল, তাহলে ওটিকে যদি আমরা নেগেটিভ করি তাহলে মানুষ চিরজীবী নয়। তারপরে দেখি, Write the feminine form of the word cobs. Cobs অর্থ রাজহংস, তাহলে এর স্ত্রীলিঙ্গ হবে সোয়ান অথবা goose, G double O S E, swan অথবা গোজ। পরের প্রশ্ন প্রিপোজিশনের, He does not hanker after money. Hanker after হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যার অর্থ ধাওয়া করা। এ বাক্যের অর্থ সে টাকার পিছনে ছুটে না। পরের প্রশ্ন, I am not accustomed to the lifestyle. এখানে অ্যাকাস্টমড টু এর অর্থ হচ্ছে আমি আমার জীবনযাত্রায় অভ্যস্ত নই। তারপরের প্রশ্ন, Use the active voice of the sentence. Active voice বানাতে হবে। His pen has been stolen.
উত্তর, Someone has steal his pen. পরের প্রশ্ন, বোকার মতো আচরণ করো না। ইংরেজিতে হবে Do not behave like a fool. পরের প্রশ্ন, Write the meaning of the idiom olive branch. উত্তর, অ্যান অফার অফ রিকনসিলেশন, অর্থাৎ পুনর্মিলন করার জন্য অফার পাওয়া। অলিভ ব্রাঞ্চ বলতে পুনরায় এক জায়গায় হওয়া বোঝায়। তারপরে বলছে ট্রান্সলেট ইন ইংলিশ, আমার মাথা ঘুরছে। এর ইংলিশ হবে I am feeling giddy. সামাজিক কল্যাণ, সুরক্ষা ও ক্ষমতায়ন এ তিনটি সমাজসেবার মূল মন্ত্র। ট্রান্সলেট ইন ইংলিশ, এই বাক্যটিকে ইংরেজিতে রূপান্তর করতে হবে। সমাজ কল্যাণের ইংরেজি হচ্ছে সোশিয়াল ওয়েলফেয়ার, সুরক্ষা হচ্ছে ডিফেন্স, ক্ষমতায়ন হচ্ছে এম্পাওয়ারমেন্ট। তাহলে social welfare, defence and empowerment are three main theme of social service. She was hardly hit by her death. এই বাক্যের শুদ্ধ রূপ হবে She was hit hard by her father death. এখানে হার্ডলি হিটের পরিবর্তে হিট হার্ড হবে। তিনি কিছু কালের জন্য সেখানে বেড়ালেন। এর ইংরেজি হবে He stayed there for a while. পরের প্রশ্ন, What is the verb form of stable? Stable এর ভার্ব ফর্ম হবে stabilize. We often go fishing on the river bank. নদীর পাশে বোঝাতে অন প্রিপোজিশন ব্যবহার করা হয়। এটি যেহেতু লিখিত প্রশ্ন, তাই এখানে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। পরের প্রশ্নে আমরা যাই। কত সালে সমাজ কল্যাণ ও মহিলা বিষয়ক মন্ত্রণালয় স্বতন্ত্র মন্ত্রণালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বিরাশি সালে। জাতীয় প্রতিবন্ধী ফাউন্ডেশন কত সালে প্রতিষ্ঠিত হয় এবং এর প্রধান পৃষ্ঠপোষক কে? উনিশশো নিরানব্বই সালে এবং এর প্রধান পৃষ্ঠপোষক সরকার। পরিকল্পনা মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের মাথাপিছু গড় আয় কত ডলার? ষোলোশো দুই মার্কিন ডলার। এটি কিন্তু দুই হাজার আঠারো সালের কোশ্চিন, তাই দুই হাজার বিশ সালে বা দুই হাজার একুশ সালে কিন্তু এটি পরিবর্তন হবে। তারপরের প্রশ্ন দেখি, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রোম বলে, যার ফুল ওয়ার্ড হচ্ছে রিড অনলি মেমোরি। ফেসবুকের প্রতিষ্ঠাতা হচ্ছে মার্ক এলিয়ট জুকারবার্গ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, দুই হাজার আঠারো সালে ফুটবল বিশ্বকাপের কততম আসর বসবে এবং এটি কোথায় অনুষ্ঠিত হবে? এই প্রশ্নটি যেহেতু দুই হাজার আঠারো সালের, তাই সেই সময়ের এটি ছিল একটি সাম্প্রতিক প্রশ্ন, কিন্তু এটি এখন বর্তমানে ব্যাকডেটেড হয়ে গেছে। দুই হাজার আঠারো সালে একুশতম আসরটি রাশিয়ায় অনুষ্ঠিত হয়েছিল।
আপনাদের আরও একটু জানিয়ে রাখি, দুই হাজার বাইশ সালে ফুটবল বিশ্বকাপ কাতারে অনুষ্ঠিত হবে। তারপরের প্রশ্নটিও ব্যাকডেটেড হয়ে গেছে। তারপরেরটি দেখি, কারাগারের রোজনামচা বইটি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কততম জন্মবার্ষিকীতে প্রকাশ করা হয়? এটি আটানব্বইতম জন্মবার্ষিকীতে প্রকাশ করা হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজকল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় মন্ত্রী মহোদয়ের নাম কি? রাশেদ খান মেনন। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। এর অনুপাত হবে দশ অনুপাত ছয় অথবা পাঁচ অনুপাত তিন। আইএমএফ প্রতিষ্ঠিত হয় কোন কনফারেন্সের মাধ্যমে? উত্তর ব্রিটেন উডস কনফারেন্সের মাধ্যমে। বিশ্ব সমাজকর্ম দিবস কবে পালিত হয়? একুশ মার্চ। ইউএনআরআইএসডি এর পূর্ণরূপ কি? The United Nations Research Institute for Social Development. সমাজকল্যাণ মন্ত্রণালয়ের ভিশন কি? উত্তর, এর ভিশন দুটি, একটি হচ্ছে উন্নত জীবন আর একটি যত্নশীল সমাজ। পরের প্রশ্ন হচ্ছে, পাটের জিনোম আবিষ্কারকের নাম কি? উত্তর ডক্টর মাকসুদুল আলম। এনার জন্ম বাংলাদেশের ফরিদপুরে। আর আপনাদের আরও জানিয়ে রাখি, ফরিদপুরে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। পরের অংশ গণিত। এগুলো যেহেতু লিখিত প্রশ্ন তাই আমি সমাধান করে দিচ্ছি না। যদি প্রিলিমিনারি হতো তবে আমি শর্টকাটে কিভাবে সমাধান করা যায় সেগুলো দেখাতাম। যেহেতু লিখিত তাই ভিডিওটি থামিয়ে আপনারা দেখে দেখে বোঝার চেষ্টা করুন। এটি হচ্ছে বাউন্ন নম্বর প্রশ্ন, এর কিছু অংশ আরও আছে, পরবর্তী পেজে আমি দেখাচ্ছি। এটুকু হচ্ছে বাউন্ন নম্বর প্রশ্নের বাকি অংশ। ভিডিওটি থামিয়ে আপনারা ভালোভাবে বুঝে নিন। তারপরের প্রশ্ন দেখুন, এটি হচ্ছে তিপ্পান্ন নম্বর প্রশ্ন, আশা করি আপনাদের দেখা হয়ে গেছে। তারপরের প্রশ্নে যাই, এটি হচ্ছে চুয়ান্ন নম্বর প্রশ্ন, বাকি অংশ আপনাদের দেখাই। এটুকু হচ্ছে চুয়ান্ন নম্বর প্রশ্নের বাকি অংশ। তারপরে পঞ্চান্ন নম্বর প্রশ্ন দেখুন, আশা করি দেখা হয়ে গেছে। এবার ছাপান্ন নম্বর দেখুন। dss পরীক্ষা দুই হাজার আঠারোতে এই ছাপান্নটি প্রশ্ন ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।